পঁচিশে জুন উনিশশো সালে কংগ্রেস সরকারের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন সারা দেশ জুড়ে তারি প্রতিবাদ জানিয়ে পঁচিশে জুনকে দেশের ইতিহাসের কালো অধ্যায় হিসেবে চিহ্নিত করে বিজেপি এবছর পঞ্চাশ বছর পূর্ণ হচ্ছে সেই ঘটনার এই মর্মে আজ দুপুরে হুগলি সাংগঠনিক জেলা বিজেপি অবস্থান বিক্ষোভ করে চুচুরা ঘুরির মোড়ে হাতে পোস্টার নিয়ে বিক্ষোভ দেখান বিজেপির হুগলি জেলার নেতৃত্বরা বিজেপি জেলা সভাপতি তুষার মজুমদার বিক্ষোভের নেতৃত্ব দেন তুষার মজুমদার বলেন সেই সময় দেশের সরকার মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল এখন বাংলার সরকারও সেই একইভাবে মানুষের স্বাধীনতা কেড়ে নিচ্ছে আজকে ভারতবর্ষের যে কালো দিন কালো অধ্যায় তৎকালীন ইন্দিরা সময় যে জরুরি অবস্থা ঘোষণা করেছিল সেই জরুরি অবস্থার পরিপ্রেক্ষিতে ভারতবর্ষের সাধারণ মানুষ তার মৌলিক অধিকার হারিয়ে ফেলেছে এমনকি তৎকালীন ইন্দিরা গান্ধীর সময়ে তিনি তাদের নিজস্ব রাজনীতির স্বার্থে সিদ্ধিতে তারা এই জরুরি অবস্থা ঘোষণা করেছিল আর তার ফলস্বরূপ তখন ভারতবাসীর সমস্ত জিনিসপত্রের দাম এমনভাবে বেড়েছিল যে সাধারণ মানুষ অনাহারে সামিল হয়েছিল তারা খাদ্যদ্রব্য থেকে বঞ্চিত ছিল খাদ্যদ্রব্য হিসেবে না বা এত দাম বেড়েছিল তারা বাঁচার তাগিদে হারিয়ে ফেলেছিল তো সেই কালো দিন এবং ভারতবাসীর যে মৌলিক অধিকার বাক স্বাধীনতা সমস্ত কিছু এই ইন্দিরা গান্ধী বা কংগ্রেস সরকার তারা করে নিয়েছিল ঠিক তদ্রুপ আজও প্রায় সেই একই দিকে যাচ্ছে ভারতবর্ষ তোমরা ভারতবর্ষ নয় এই বাংলা এই বাংলায় সাধারণ মানুষ তার মৌলিক অধিকার গণতন্ত্রের যে নিজের বাক স্বাধীনতা আগে ফেলছে সে নিজের মতন করে কোনো কিছু বলতে গেলে সেই কথায় বলাতে তার উপরে অত্যাচার হয় এই বাংলাও ঠিক সেরকমই নির্বাচনের পরে দিকে দিকে যে কারেন্ট বিদ্যুৎ সেগুলো কি করেছে বন্ধ করে দেওয়া হয়েছে দিকে এমন কি শুধু যে ওটা তা নয় দোকান পাট থেকে আরম্ভ করে তাদের পেটে লাঠি মারার মতন ব্যবস্থা হয়েছে এই বাংলায় পানীয় জলে লাইন কেটে দেওয়া হচ্ছে এই বাংলায় সেই কালো আড্ডা সেই কংগ্রেসের যে কালো আড্ডা সেটা একদম একই সূত্রে গাথা এই বাংলার সরকার তৃণমূল কংগ্রেস এমনকি মিথ্যা মামলায় মানুষকে জড়িয়ে জড়িয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে অ্যারেস্ট করা হয় তখন যেমন সিদ্ধার্থ শঙ্কর রায় তখন ছিল তৎকালীন মুখ্যমন্ত্রী তো সে সময় যেরকম জরুরি অবস্থা হয়েছিল এবং বিভিন্ন বিরোধী দল দলের নেতা নেত্রীদের অ্যারেস্ট করা হয়েছিল ঠিক তদ্রূপ এই বাংলা থেকে একই হচ্ছে তো এই কালো অধ্যায়কে সমলে নির্মূল করার জন্য আমরা চাই না যে সেই দিনটিকে স্মরণ করতে মানুষকে বোঝাতে চাই কালো অধ্যায় মানে আবারও এই বাংলায় ছড়িয়ে পড়ছে তাই সবাইকে সচেতন করা চাই এবং আমরা তার জন্যই রাস্তায় আছি এবং আমাদের সেমিনারও আছে জেলা অফিসে এই দিনটি নিয়ে আমাদের অনেক আলোচনা আছে